আমাদের তমলুক নবীন সংঘের
আমার দিকে দেখুন। হুম
ষষ্ঠ বর্ষ তারামা পূজা আমরা আয়োজন করছি।
হুম
আজকে তার শুভ উদ্বোধন অনুষ্ঠান। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান মাননীয় দীপেন্দ্র নারায়ণ রায় মহাশয়, উপস্থিত ছিলেন প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু মন্দিরের প্রধান শ্রী শ্রী শ্যাম সুন্দরানন্দ দেবগোস্বামী মহাশয় প্রভুপাদ, উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান মাননীয়া লীনা মাভই মহাশয়া এবং উপস্থিত ছিলেন আমাদের
হাতটা সোজা করুন, হাতটা রাখুন।
আমাদের সংগঠনের প্রাক্তন সম্পাদক চন্দন রায় মহাশয় এবং আমাদের ক্লাবের যে কর্ণধার মাননীয় অলোক ডিন্ডা, আমরা সবাই কালিদা বলি, তিনি বর্তমান সম্পাদক উপস্থিত ছিলেন এবং সভাপতি তারক বসাক উপস্থিত ছিলেন এবং স্বপন দাস আমাদের কার্যকরী সভাপতি উপস্থিত ছিলেন। আমাদের
এবারে পুজোয় বিশেষ কি বা আকর্ষণ রয়েছে আপনাদের?
এবারে পুজোর আকর্ষণ মণ্ডপ আমরা প্রতিবারের একটু অভিনত্ব আনি, এবারেও একটা কোনো কাউকে নকল করে বা এরকম নয়, আমাদের যে শিল্পী আমাদের ক্লাবেরই একজন সদস্য, তার চিন্তাভাবনায় এই মণ্ডপটা তুলে ধরা হয়েছে। এবং আমরা কুমারটুলি থেকে ঠাকুর এনেছি, শিল্পী নারায়ণচন্দ্র পাল কুমারটুলির শিল্পী, রাখালচন্দ্র পালের উপযুক্ত পুত্র রাখালচন্দ্র পাল অনেক আগেকার, আগে আমরা যখন ছোট ছিলাম তখন ওই কুমারটুলি থেকে সরস্বতী ঠাকুর আনছিলাম, গোটা তমলুক টাউনে সেই সরস্বতী ঠাকুর একটা সাড়া ফেলেছিল, দেখার জন্য লোক এনেছিল। সেই তারই উপযুক্ত পুত্র রাখালচন্দ্র পালের কাছ থেকে আমরা এবারে তারা মায়ের মূর্তি নিয়ে এসেছি কুমারটুলি থেকে।
কতদিন ধরে আহ, এই আজ তারা মায়ের আরাধনা চলবে আপনাদের?
আমরা অ্যাকচুয়ালি কালী পূজা করতাম। কালী পূজা আমাদের জেলা যে সিএমএইচও দপ্তর আছে ওই মাঠটাতে আমরা করতাম। বর্তমানে সিএমও মাঠটা জেলা স্বাস্থ্য আধিকারিক যেটা, সেটা মাঠটা টোটালটাই কভার করে নিচ্ছে এবং ঘিরে ফেলেছে এবং আমরা কোনোভাবেই ওখানে আর মাঠটা পাচ্ছি না বলে তখন আমাদের কালী পূজাটাকে আমরা ছোট্ট করে ক্লাবের মধ্যে করি এবং তারা মায়ের পূজাটাকে আমরা কালী পূজার বিগত দিনে যে দু হাজার পনেরো সাল পর্যন্ত যে আঙ্গিকে করতাম এবং তারামার পূজাটা সেইভাবেই আমরা করছি। এবং আমাদের এই পূজা সেই কালী পূজার থেকে অনেক বাজেট বেশি হয়ে গেছে। এবছর আমাদের বাজেট হচ্ছে পাঁচ লাখ টাকা পেরিয়ে গেছে।
কীভাবে এই বাজেট মানে কালেকশন করেন কীভাবে?
এই বাজেট কালেকশন টোটালটাই আমাদের পকেট মানি, আমরা আমাদের ক্লাবে যারা যা রোজগার করে বা যার যা বন্ধুবান্ধব থাকে এবং উইথাউট এনি রিসিপ্ট, হুম কোনো বাইরের আমরা সার্বজনীন চাঁদা কাটি না, রসিদ কাটি না। আমরা বন্ধুবান্ধবদের কাছে বলি যে তুই এত দে, তুই এত দে, তুই এত দে। এইভাবেই আমাদের যে মেম্বাররা আছে এবং মেম্বারদের যে শুভানুধ্যায়ী শুভানুধ্যায়ী যারা আছে, তাদের বন্ধুবান্ধব যারা আছে, তাদের মাধ্যমে আমরা সংগ্রহ করি এবং তাতেই আমরা এই পূজাটা করি।
আপনার নাম আর কী পদে আছে?
আমার নাম সঞ্জয় কুমার মণ্ডল, আমি এই ক্লাবের সহ সম্পাদক।
কতদিন ধরে পুজো চলবে?
দেখি মা কতদিন করে, আমরা আমাদের তো ইচ্ছা প্রতি বছরই আমরা করব, এটা ষষ্ঠ বছর হচ্ছে।
না বলছি কতদিন ধরে চলবে এটা?
তিন দিন ধরে, আজকে শোনে আগামীকাল আছে, আগামীকাল মায়ের মূল পুজো, সকাল আটটা থেকে পুজো আরম্ভ হবে এবং সারাদিন পুজো চলবে, অঞ্জলি চলবে।
আর পরশু।
আর দুপুর তিনটায় আছে বসে আঁকো প্রতিযোগিতা, আমরা পার্শ্ববর্তী মাঠেই করব। বসে আঁকো প্রতিযোগিতায় আমরা এবছর প্রথম করছি এবং ভালো সাড়া পাচ্ছি, অনেক পার্টিসিপেন্ট আসবে আমরা আশা করছি। এবং রাত্রি নটার সময় আমরা তারাপীঠের মহাশ্মশানের যে যজ্ঞ দেখি, সেই যজ্ঞটা আমরা এখানে প্রতি বছরই করি। এবং আমাদের এই পুজো কিন্তু তারা তারাপীঠ থেকে পুরোহিতরা এসেই করে। গত বছর দুজন আসছিলেন, এবছর চারজন এসেছে। চারজনে মিলে আমাদের এই তারামায়ের পুজো করবে। এবং শনিবার তারাপীঠে সকাল থেকে, না কাল থেকে শুরু হবে, আজকে উদ্বোধনটা হলো, কাল ঠিক সকাল আটটা থেকে মায়ের পুজো শুরু হবে এবং পুজো সারাদিনই চলবে।
মানে এটা কি দ্বিতীয় দিন, তাই তো? আচ্ছা, কালকে কি দ্বিতীয় দিন না প্রথম দিন?
কালকে পুজোর প্রথম দিন, আর হ্যাঁ পুজো দুদিন হবে, শনিবার এবং রবিবার।
আচ্ছা, পুজো দুদিন ধরে হবে, তাই তো? শেষ দিন কী কী আছে?
শেষ দিন হচ্ছে মায়ের ভোগ বিতরণ, ভোগ দেখানোর পর মহাভোগ বিতরণ হবে কুপনের মাধ্যমে, সেটা হাজারের বেশি আমাদের হয়ে যায় কুপন, ওইটা আছে। এবং রাত্রেবেলা সন্ধ্যাবেলা আছে সাংস্কৃতিক একটা অনুষ্ঠান আছে কলিকাতার বিভিন্ন শিল্পীর সমন্বয়ে। এবারে খুব একটা নামজাদা শিল্পী আমরা না আনতে পারলেও মোটামুটি ভালো একটা ব্যান্ডের সঙ্গে কথা বলে আমরা অনুষ্ঠানটা করব। এবং আমাদের ছোট্ট পরিসর জায়গা, ওই জন্য খুব বেশি আর্টিস্ট আনলেও আমরা হয়তো সামলাতে পারবো না, ছোট্ট পরিসর এবং পাড়া এবং আশেপাশে নিয়েই আমরা এই অনুষ্ঠানটা রাখতে চাই, যার ফলে আমরা খুব বেশি বড় আর্টিস্ট আনার ক্ষেত্রে খুব একটা বেশি আগ্রহ দেখাই না। কিন্তু মায়ের ভোগ বা পুজো টুজো এইগুলোর ক্ষেত্রে আমাদের কোনো কাপড় নেই, এখানে আমরা খুব নিষ্ঠা সহকারে পূজা করি বা করার চেষ্টা করি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।